গল্প প্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প আজকের গল্প রাজশেখর বসুরতি তো ষষ্ঠীর কৃপা ষষ্ঠী পুজোর পর সুকুমারী তার ছেলেকে পিঁড়ির উপর রেখে স্বামীকে প্রণাম করে পায়ের ধুলো নিলে। সুকুমারীর বয়স চব্বিশ তার স্বামী গোকুল গোস্বামীর চুয়ান্ন গোকুলবাবু বললেন ইস কি চমৎকার দেখাচ্ছে তোমাকে শুকু যেন উর্বশী স্নান করে সমুদ্র থেকে উঠে এলেন সুকুমারী হাত জোড় করে বললে তোমার পায়ে পড়ি এইবার আমাকে রেহাই দাও সাত বছর তোমার কাছে এসেছি তার মধ্যে ছটি সন্তান প্রসব করেছি পাঁচটি গেছে একটি এখনো বেঁচে আছে আমি আর পারি না শরীর ভেঙে গেছে আবার যদি পোয়াতি হয় তো মরবো সেই খোকাও মরবে গোকুলবাবু সহাস্যে বললে বালাই ষাট মরবে কেন সন্তান জন্মায় বাঁচে মরে সবই ভগবানের ইচ্ছা অর্থাৎ পূর্বজন্মের কর্মফল আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার ফল ভোগ শেষ হয়েছে ফাড়া কেটে গেছে এখন আর কোনো ভয় নেই গোকুলচন্দ্র গোস্বামী শাওরা সাব রেজিস্টার খুব আরামের চাকরি কাজ কম তার বসত বাড়ির কাছেই কাছারি গোকুলবাবু পণ্ডিত লোক অনেক শাস্ত্র জানেন বাংলা ইংরেজি নভেলও বিস্তর পড়েছেন অবস্থা ভালো দেবত্ব সম্পত্তি আছে বেনামে তেজারতিও করেন সাত বৎসর পূর্বে ইনি হিমালয়ের সমস্ত তীর্থ পর্যটনের পর মানুষ সরোবর আর কৈলাস দর্শন করেছিলেন ফিরে এসে ঘোষণা করলেন যে তার জন্মান্তর হয়েছে আগেকার পুত্র কন্যার সঙ্গে সম্বন্ধ রাখা চলবে না নতুন সংসার পাতবেন তার কোনো বাধাও হলো না অত্যন্ত গরিবের মেয়ে অনাথা সুকুমারী তার ঘরে এলো প্রথম স্ত্রী কাত্তায়নি তিন ছেলে নিয়ে কলকাতায় তার ভাইয়ের বাড়িতে গিয়ে রইলেন স্বামীর কাছ থেকে কিছু মাসোহারা পান তাছাড়া কোনো সম্বন্ধ নেই দুই মেয়ের বিয়ে আগেই হয়ে গিয়েছিল তারা শ্বশুর বাড়িতেই থাকে স্বামীর প্রবোধ শুনে সুকুমারী বললে মিথ্যে আশ্বাস দিয়ে আমাকে ভুলিও না কাগজে পড়েছি জন্ম নিয়ন্ত্রণের উপায় বেরিয়েছে দিল্লির মন্ত্রীরাও তা ভালো মনে করেন তুমি এত খবর রাখো এরা জানো না কলকাতায় গিয়ে মন্ত্রীদের কাছ থেকে শিখে এসো গোকুলবাবু বললেন তারা ছাই জানে তবে বড় মন্ত্রীকে জিজ্ঞাসা করো তিনি তো শুনেছি ডাক্তার পাগল হয়েছে শুকু ছিছি নিষ্ঠাবান ব্রাহ্মণ বংশের কুলবধূর মুখে এই কথা অল্পবিদ্যা ভয়ঙ্করী একটুখানি লেখাপড়া শিখে খবরের কাগজ পড়ে এইসব পাপ চিন্তা তোমার মাথায় ঢুকেছে কৃত্রিম উপায়ে জন্মরোধ করা একটা মহাপাপ তা জানো প্রজাবৃদ্ধির জন্যই ভগবান স্ত্রী পুরুষ সৃষ্টি করেছেন গর্ভধারণ হচ্ছে স্ত্রী জাতির বিধি নির্দিষ্ট কর্তব্য ভগবানের এই বিধানের উপর হাত চালাতে চাও শুনেছি আজকাল ঘরে ঘরে চলছে তাই প্রাণের দায় বলছি আমি মুখ্য মানুষ কিছুই জানি না ন্যায় অন্যায়ও বুঝি না কিন্তু ভগবানের উপর হাত কে না চালায় ভগবান ল্যাংটা করে পাঠিয়েছিলেন কাপড় পরছো কেন দাঁড়ি কামো কেন দাঁত বাঁধিয়েছ কেন রাধা মাধব সব কথা মুখে এলো না শুকু জীব খসে যাবে দিল্লির মন্ত্রীদের তো খসে না খসবে খসবে পাপের মাত্রা পূর্ণ হলেই খসবে শাস্ত্রে যে ব্যবস্থা আছে তা পালন করলে ভগবানের বিধান লঙ্ঘন করা হয় না তার বাইরে গেলেই মহাপাপ হেইটে জেনে রেখো যে ভাগ্যের হাত থেকে কারো নিস্তান নেই তোমার সন্তান ভাগ্য মন্দ ছিল তাই এতদিন দুঃখ পেয়েছ ভাগ্য পাল্টালেই তুমি সুখী হবে যা বিধিলিপি তা মাথা পেতে মেনে নিতে হয় এসব বড় গূঢ় কথা একদিন তোমাকে বুঝিয়ে দেব সুকুমারী হতাশ হয়ে চুপ করে রইল ছমাস যেতে না যেতেই সুকুমারী আবার অন্তঃসত্ত্বা হলো এবং সঙ্গে সঙ্গে রোগে পড়ল ডাক্তার জানালেন অতি বৃষ্টি অ্যানিমিয়া তার উপর নানা উপসর্গ কলকাতায় নিয়ে গিয়ে যদি ভালো চিকিৎসা করানো হয় তবে বাঁচলেও বাঁচতে পারে ডাক্তারের কথা উড়িয়ে দিয়ে গোকুলবাবু বললেন তুমি কিচ্ছু ভেবো না শুকু জ্যোতিষাস্ত্রী মশায়ের মাদুলিটি ধারণ করে থাকো আর বিধু ডাক্তারের গ্লোবিউল খেয়ে যাও দুদিনেই সেরে উঠবে পুজোর আগে গোকুলবাবু সুকুমারীকে বললেন অনেককাল বাইরে যায়নি শরীরটা বড় বেজুত হয়ে পড়েছে পুজোর বন্ধের সঙ্গে আরও সাত দিনের ছুটি নিয়েছি মুক্তার নরেশবাবুরা দল বেঁধে রামেশ্বর পর্যন্ত যাচ্ছেন আমিও তাদের সঙ্গে ঘুরে আসব তুমি ভেবো না ঝি রইল ছোড়া চাকর বুপে রইল গোয়ালার বউ রোজ দুবেলা তোমায় দেখে যাবে আমি কালী পুজোর কাছাকাছি ফিরে আসবো গোকুলবাবু চলে যাবার কিছুদিন পরেই সুকুমারী একেবারে শয্যা নিলে কোনো রকমে তিন সপ্তাহ কেটে গেল তারপর একদিন সন্ধ্যার সময় তার বোধ হল দম যেন বন্ধ হয়ে আসছে ঘরে হারিকেন লণ্ঠন জ্বলছে অথচ সে কিছুই দেখতে পাচ্ছে না খোকা পাশেই শুয়ে আছে তার মাথায় হাত দিয়ে সুকুমারী মনে মনে বললে মা জগদম্ভা আমি তো চলে যাচ্ছি আমার ছেলেকে কে দেখবে হেমা ষষ্ঠী দয়া করো দয়া করো মা আমার খোকাকে রক্ষা করো সহসা ঘর আলো করে ষষ্ঠী দেবী সুকুমারীর সামনে আবির্ভূত হলেন মধুর স্বরে প্রশ্ন করলেন কি চাও বাছা সুকুমারী বললে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে মা শুনেছি তোমার ইচ্ছায় সন্তান জন্মায় তোমার দয়াতেই বাঁচে যিনি সর্বভূতে মাতৃরূপে থাকেন তুমি সেই দেবী মাগো আমি যাচ্ছি আমার ছেলেটাকে দেখো সুকুমারীর কপালে পদ্মহস্ত বুলিয়ে দেবী বললেন তোমার ছেলের ব্যবস্থা আমি করছি তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমো সুকুমারে ঘুমিয়ে পড়ল ষষ্ঠী দেবী ডাকলেন মেনি একটি প্রকাণ্ড বেড়াল সামনে এলো ধপ ধপে সাদা গা মাথার লোম কালো মাঝে সরু সিথি লেজে সারি সারি চুরির মতো দাগ পিছনের দুপায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে সামনের দুপা জোর করে মেনি বললে কি আজ্ঞা করছেন মা তুই এই খোকার ভার নে আমি যে বেড়াল মা তুই মানুষ হয়ে যা নিমেষের মধ্যে মেনির রূপান্তর হলো একটি সুস্থির যুবতী আবির্ভূত হয়ে বললে মা আমি খোকার ভার নিচ্ছি কিন্তু আমারও তো বাচ্চা আছে তাদের দশা কি হবে আগেকারগুলোর জন্য ভাবি না তারা বড় হয়েছে গেরস্থ বাড়িতে এটো খেয়ে চুরি করে ছুচো ইঁদুর উচ্চিংড়ে ধরে যেমন করে হোক পেট ভরাতে পারবে কিন্তু চারটে পোষ্য বাচ্চা আছে যে এখনো চোখ ফোটেনি তাদের উপায় কি হবে তুই মাঝে মাঝে বেড়াল হয়ে তাদের খাওয়াবি কিন্তু বাড়ির কর্তা কি ভাববে গোসাই যদি দেখে ফেলে তবে মহা গণ্ডগোল হবে যে তোর কোনো ভয় নেই যদি দেখেই ফেলে তবে গোসাইও বেড়াল হয়ে যাবে আবার মানুষ হবে তো না না চিরকালের মতো বেড়াল হয়ে যাবে কোনো ফ্যাসাদ বাঁধাতে পারবে না তোকেও বেশি দিন আটকে থাকতে হবে না এই ছেলের একটা সুরাহা হয়ে গেলি তুই ছাড়া পাবি দেবী অন্তর্হিত হলেন সুকুমারের খোকা জেগে উঠে কাঁদতে লাগল মেনি তাকে বুকে তুলে নিল বুভুক্ষু খোকা প্রচুর স্তন পেয়ে আনন্দে কাকুলি করে উঠল একটা ভাড়াটে ঘোড়ার গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়াল গোকুলবাবু ফিরে এসেছেন পরশু তাকে কাজে যোগ দিতে হবে তিনি হাঁক ডাক আরম্ভ করলেন গুপে কোথায় গেলি রে জিনিসগুলো নামিয়ে নি না ঝি এর মধ্যেই চলে গেছে নাকি কই কারো তো কোনো সারা শব্দ নেই শুকু কোথায় গো একবার বেরিয়ে এসো না কেউ এলো না অগত্যা গাড়োয়ানের সাহায্যে গোকুলবাবু নিজেই তার বিছানা তরঙ্গ ইত্যাদি নামিয়ে ভাড়া চুকিয়ে দিলেন তারপর শুকু ভালো আছো তো খোকা ভালো আছে চিঠি লেখুনি কেন বলতে বলতে ঘরে ঠুকলেন মিটমিটে হাড়ি কেনের আলোয় গোকুলবাবু দেখলেন একটি সুন্দরী মেয়ে খোকাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে প্রশ্ন করলেন কে তুমি গা মেনি বললে আমার নাম মেনকা ওর দূর সম্পর্কের বোন হই খবর পেলুম সুকুদিদির ভারী অসুখ একলা আছেন খোকাকে দেখবার কেউ নেই তাই তাড়াতাড়ি চলে এলুম গোকুলবাবু কৃতার্থ হয়ে বললেন আসবে বই কি মেনকা তাই এসেছ যখন তখন থেকেই যাও কেমন আছে তোমার দিদি আহা বেহুশ হয়ে ঘুমোচ্ছে জটা বেশি নাকি দিদি এই মাত্র মারা গেছেন গোকুলবাবু মাথা চাপড়ে বিলাপ করতে লাগলেন আমাকে একলাটি ফেলে কোথায় গেলে গো খোকার কি হবে গো ইত্যাদি মেনি বললে চুপ করুন জামাইবাবু কান্নাকাটি পরে হবে দেরি করবেন না লোক ডাকুন সৎকারের ব্যবস্থা করু গোকুলবাবু তাই করলেন দুদিন পরে গোকুলবাবু বললেন ভাগ্য শেষে পড়েছ মেনকা তাই দুটো খেতে পাচ্ছি ছেলেটাও বেঁচে আছে চমৎকার মেয়ে তুমি আমি বলি কি এখানে এসেই যখন আমাদের ভার নিয়েছ তখন পাকা করেই নাও না গিন্নি হয়ে ঘর আলো করে থাকো মেনি বললে হিস আপনার যা সবুজ হয়েছে না দেখছি ব্যস্ত হচ্ছেন কেন লোকে কি বলবে দিদির জন্য শোকটা একটু কমুক ঔষধ শেষ হোক শান্তি চুকে যাক তারপর ও কথা বলবেন শ্রাদ্ধ চুকে গেল কিন্তু গোকুল বাবুর স্বস্তি নেই ম্যানোকার রকম সকম বড় সন্দেহজনক ঠেকছে চুপ করে থাকতে না পেরে তিনি বললেন হ্যাঁ গা ম্যানোকা তোমার স্বভাব চরিত্র ভালো মনে হচ্ছে না তো আই বুড়ো মেয়ে বলি তোমার দুধ আসে কি করে আমি দেখছি তুমি খোকাকে খাওয়াও ছেলেপুলে হয়েছে নাকি স্পষ্ট করে বলো বাপু যতই সুন্দরী হও নষ্ট মেয়ে আমি বিয়ে করতে পারবো না মেনি হেসে বললে লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে বুঝি ভয় নেই গোসাই ঠাকুর আমার চরিত্রে এতটুকু খুঁত পাবে না আমি একেবারে খাটি যাকে বলে অপাব বৃদ্ধা অত শাস্ত্র পড়েছ পয়সিনী কন্যার কথা জানো না আমি হচ্ছি তাই মাঝে মাঝে দুধাসে তিন চার মাস থাকে আবার দিন কতক বন্ধ হয় তোমার ভাগ্য ভালো যে এরকম একটা মেয়ে তোমার ঘরে এসেছে তাই তোমার আদমরা ছেলেটা বেঁচে গেল নিজের মায়ের দুধ তো ভালো করে খেতেই পায়নি গকুলবাবুর মনের খুদ দূর হলো না কিন্তু মেনোকার রূপ তাকে জাদু করেছে ভাবলেন স্ত্রীর দুষ্কলাদপী যা থাকে কপালে মেনোকাকে ছাড়তে পারবো না দুমাস যেতে না যেতেই বিয়ে হয়ে গেল গোকুলবাবুর অশান্তি বাড়তে লাগল মেনোকা রোজ রাত্রে লুকিয়ে লুকিয়ে কোথায় যায় রবিবারে দুপুরেও দু তিন ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায় না হয়তো রোজই বেরিয়ে যায় গোকুলবাবু ত্রৈণ হয়ে পড়েছেন তৃতীয় পক্ষে রূপসৃষ্টিকে চটাতে চান না তবুও একদিন বলে ফেললেন হ্যাগা মাঝে মাঝে কোথায় উধাও হও তুমি মেনোকা বললে সে খুঁজে তোমার দরকার কি আমি তো জেলখানার কয়েদিন ওই তুমি রোজ সন্ধেবেলা কোথায় আড্ডা দিতে যাও তাকে আমি জানতে চাই গোকুলবাবু স্থির করলেন চুপ করে থাকা উচিত নয় জানতে হবে কার কাছে যায় তিনি একটা টর্চ কিনে সবার ঘরে এমন জায়গায় রাখলেন যাতে মেনোকা টেন না পায় অথচ তিনি চট করে সেটা হাতে নিতে পারেন রাত্রে তিনি ঘুমের ভান করে শুয়ে রইলেন মেনুকা দুপুর রাতে বিছানা থেকে উঠে নিঃশব্দে বাইরে গেল গোকুলবাবু খালি পায়ে তার পিছু নিলেন উঠান পার হয়ে খিড়কির দরজা খুলে মেনকা বাড়ির পিছন দিকের একটা ছোটো চালাঘরে ঢুকল সেখানে কাঠ কয়লা আর ঘুরে থাকে মেনকার পরনে সাদা শাড়ি সেজন্য অন্ধকারেও তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল কিন্তু চালাঘরের ভিতরে গিয়ে সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল টর্চের আলো ফেলে গোকুলবাবু দেখলেন ম্যানোকা নেই একটা সাদা বিড়াল শুয়ে আছে চারটে বাচ্চা তার দুধ খাচ্ছে চারদিকে আলো ঘুরিয়ে গোকুলবাবু ডাকলেন ম্যানোকা মেনি বললে কেন চেঁচিও না আমার বাচ্চারা ভয় পাবে ম্যানোকার রূপান্তর দেখে গোকুলবাবুর মাথার মধ্যে সব গুলিয়ে গেল হাত থেকে টর্চ খসে পড়ল কিন্তু অন্ধকারেও তার দৃষ্টিশক্তি বিশেষ কমল না তিনি আশ্চর্য হলেন না শুধু মর্মাহত হয়ে বললেন রাধা মাধব ব্রাহ্মণের বাড়িতে জারজ সন্তান মেনি বললেন হা হা কি আমার ব্রাহ্মণ রে নিজের মুখটা না হয় দেখতে পাচ্ছ না পিছনে হাত দিয়ে একবার দেখো না গোকুলবাবু পিছনে হাত দিয়ে দেখলেন তার একটা প্রমাণ সাইজের লেস বেরিয়েছে তাতেও তিনি আশ্চর্য হলেন না অত্যন্ত রেগে গিয়ে বললেন কুলোটা মাগি কতগুলো নাগর আছে তোর হয়তো আমার হিসেব নেই এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হয়ে যা তুমি আমাকে তারাবার কেহে গোসাই জানো না আমাদের হলো মাতৃতন্ত্র সমাজ যাকে বলে মেট্রি আর কি আমাদের সংসারে মদ্দাদের সর্দারি চলে না তারা একেবারে উটক শুধু ক্ষণিকের সাথী গোকুলবাবু প্রচন্ড গর্জন করে মেনিকে কামড়াতে গেলেন মেনি এক লাফে সরে গিয়ে চেঁচিয়ে ডাকলো মেনির রুচির বৈচিত্র্য আছে সে হরেক রকম পাতির ঔরসে হরেক রকম অপত্য লাভ করেছে তার ডাক শুনে নিমিশের মধ্যে সাদা কালো পাশুটে পাটকিরে ডোরাকাটা প্রভৃতি নানা রঙের বিড়াল ছুটে এসে বললে কি হয়েছে মা মেনি বললে এই বজ্জাত হুলোটাকে দূর করে দে মেনির সাতটা জোয়ান বেটা বাঘের মতো লাফিয়ে ফুলদশাগ্রস্ত গোকুলবাবুকে আক্রমণ করলে তিনি ক্ষতবিক্ষত হয়ে করুণ রব করে ল্যাংচাতে ল্যাংচাতে পালিয়ে গেলেন তিন দিন পরে গোকুলচন্দ্র গোস্বামীর প্রথমা পত্নী কাত্তায়নি দেবী এই চিঠি পেলেন পূজনিয়া বড় দিদি আমি আপনার অভাগিনী ছোট বোন তৃতীয় পক্ষের সতীন মেনকা কাল রাত্রে গোসাই আমার সঙ্গে ঝগড়া করে বিবাগী হয়ে বাড়ি ছেড়ে চলে গেছেন যাবার সময় পইতে ছেড়ে দিব্যি করে বলে গেছেন আর কদাপি ফিরে আসবেন না সংসারে তার ঘেন্না ধরে গেছে তার বিষয় সম্পত্তি দেখা আমার সাধ্য নয় অতএব আপনি পত্রপাঠ আপনার ছেলেদের নিয়ে এখানে চলে আসুন নিজের বিষয় দখল করুন সুকুদিদি একটি ছেলে রেখে গেছেন এখন তার বয়স ন মাস হবে খাসা ছেলে দেখলি আপনার মায়া হবে আমি আর এখানে থাকবো না আপনি এলেই সব ভার আপনাকে দিয়ে আমার মায়ের কাছে চলে যাব ইতি সেবিকা মেনকা কাত্তায়নি দেরি করলেন না তার ছেলেদের নিয়ে স্বামীর ভিটে ফিরে এলেন সুকুমারীর ছেলেকে আদর করে কোলে নিয়ে বললেন এ আমারই ছোট খোকা মেনুকা আশ্চর্য মেয়ে মোটি লোভ নেই কাত্তায়নি তার ছোট সতীনের জন্য একটা মাসহারার ব্যবস্থা করতে চাইলেন কিন্তু মেনকা বললে কিছু দরকার নেই দিদি আমার মায়ের ওখানে কোনো অভাব নেই রাহা খরচ পর্যন্ত সে নিলে না চলে যাবার সময় বললে দিদি আপনি সধবা মানুষ কর্তার খবর পান আর না পান মাছ অবশ্যই খাবেন নয়তো তার অমঙ্গল হবে আর আমার একটি অনুরোধ আছে একটা বড় বেড়াল রোজ এ বাড়িতে আসে তাকে একটু দয়া করবেন ভাতের সঙ্গে কিছু মাছ মেখে খেতে দেবেন রোজ পারেন তো একটু দুধও দেবেন হাহা বেচারা অথর্ব হয়ে গেছে কাক্তায়নি বললে তুমি কিচ্ছু ভেবো না বোন তোমার হুলুকে আমি ঠিক খেতে দেব ধন্যবাদ গল্পটি শোনার জন্য ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন আজকের মতো ভালো থাকুন সবাই টাটা